বাবারে, মিথ্যা কথা বলার জন্য এখানে আসি নাই। আজকে যদি আপনাদের কাছ থেকে মিথ্যা কথা বলে 10 টাকার ক্রিম বিক্রি করি, কালকে আল্লাহর কাছে আমার জবাবদিহি করা লাগবে। আজকে যদি আপনার রোগ ভালো না হয়, কালকে আমার কাছে আল্লাহর কাছে বলতে হবে তুই একটা মিথ্যুক ছিলি দুনিয়াতে। আর আজকে যদি এই 10 টাকার মলমে যদি আপনার কাজ ভালো হয়, আবার কিন্তু খুঁজবেন।
ওরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া,
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দি।
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে। আজকে চলে এসেছি ছোট্ট পরিসরে এমকে টিমের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন একটা বিনোদন দেওয়ার জন্য। কিন্তু যাদেরকে নিয়ে বিনোদন দেবো তারা এখন এসে উপস্থিত হয় নাই। কিন্তু দর্শক মন্ডলী, আমাদের মাঝে কিন্তু উপস্থিত আছে বিনোদনের রাজা এবং রাজকুমার। আমরা দেখব বিনোদনের রাজা এবং রাজকুমার আজকে আমাদেরকে কতটুকুন বিনোদন দিতে পারে এবং আমাদের কতটুকুন হাসাইতে পারে, আমরা আজকে সেটাই দেখব বিনোদনের রাজা এবং রাজকুমারের কাছ থেকে।
বিনোদনের রাজার কি হয়েছে জানি না, কিন্তু বিনোদনের রাজকুমারের মাইরে গেছে,
রাজার কাছে ঠিক করিলেন।
মারি গেছে কেন?
একবারে গেছে ডাউন, শাটার ডাউন।
Shutter down. যাই হোক, আমার মনে হয় তার একটু কষার সমস্যা। যাই হোক, শাটার ডাউন হতেই পারে। গতকালকে রাতে একটা চেম্বারে একটা লোক আসছিল রাত 8টার সময়, তার সাথে দেখা, হঠাৎ করে তার গায়ে হাত দিয়ে দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে এরকম এরকম একটা ভাব।
হ্যাঁ,
কি ব্যাপার তোমার, তুমি সারাদিন রোজা ছিলে? বললে হ্যাঁ। তুই কি করছ? এর গা তো ঠান্ডা।
খামোশ।
মারবে না কেন? ও তো রক্তই নেই, তো চলাচল বন্ধ হয়ে গেছে। তোমার ইসবগুলোর খুশি খাওয়া লাগবি,
ও তার মানে আপনি কি চাচ্ছেন যে
গ্লুকোজ ডি খাও, ইসবগুলোর খুশি খাও।
আমাকে একটু ধরে একবার জ্বালা পুরো এখানে সারখার করে দিবেন,
না না, আমি অবাক। দর্শক বন্ধুরা, আপনারা হয়তো পাচ্ছেন না, দেখেন তার গায়ে কিন্তু খালি হাড় আর রক্ত ছাড়া কিছুই নেই। তো তার চিকিৎসা নিতে হবে, একটা বড় চিকিৎসা। তুমি সন্ধ্যার পর চেম্বার আসো।
সামনে দর্শকের সামনেই চিকিৎসা করে দেন।
চিকিৎসা কি দর্শক বন্ধু, আসলে সেসব জায়গায় তো আমরা চেক দিয়ে পারিনি, ঠিক আছে।
বুঝছি, থাক থাক, না না, এটা পাবলিক প্লেসে আছে, থাক,
দিন দিন যে বেলও লাগতেছে না দর্শক বন্ধুরা, তার বেলও লাগে না। সেটাই। তাহলে তুমি কেন বললে যে দর্শকের মধ্যে?
আমার ভুল হয়েছে, বুঝাও।
আমি একটা তোমাকে জিনিস বোঝাই। আজকে আমাদের সমাজে এই যে বিভিন্ন জায়গায় কিন্তু ডাক্তারের চেম্বার খানায় দেখবে সাদা কাপড় দিয়ে ঢেকে হয়। কেন হয়?
দেখি থয় কেন থয়,
তোমার ধারণা থেকে তুমি বলো।
আমার তো কোনো ধারণা আসতেছে না।
লোকজনের সামনে তাই ওই যাই হোক পেটে একটা পুরা হয়ে যাওয়া করে কোনদিন আমি তুলি কেন, সরি, এই সন্ধ্যে করে কোনদিন দেয়নি যায় ওইখানে যায়, তোমার মতন কিছু রুগী শুয়ে পড়ে, কল কবজা ধরে জায়গায় জায়গায়, বুঝেছ?
তবে নানার একটা হয়েছে, নানা তোমার কাছ থেকে ট্রিটমেন্ট লিভার চাইছে।
কোনো সমস্যা নাই। কোন নানা? ওই নানা পিটল নানা, ও তো একবারেই মারা রে ভাই।
হ্যাঁ, বিটল নানা।
ওর বউর কাছে যাওয়ার সাথে সাথে বউ ওর সাথে কথা কয় না, আমার সাথে কথা কয়। তাহলে এখানে কি বোঝা যাচ্ছে? পরের বউ আমার সাথে কেন কথা বলবে? This is piston doctor, আমার সাথে তো কথা বলবে না, কার সাথে কথা বলবে?
তাই
হ্যাঁ জি, তুমি এক সময় আমার সাথে দেখা করো, সমস্যা নেই। তবে কিছু কিন্তু মালপানি খরচ হবে, তুমি কি খরচ করতে পারবে?
কোন মালপানের কথা
লাল পানি,
মানে সরি,
করছেন আপনি?
লাল পানি, লাল পানি।
না না না, লাল পানি না, মালপানি। আমি আমি বোঝাইছি এখন সে মালপানি, টাকা টাকা।
না, এখনকার আমাদের যে ডাক্তার ইউটিউবে, ডাক্তার যেহেতু কোনো আশাও নাই ভরসাও নাই, কোন মালপানের কথা কইতেছে?
যে জন্য আমি নতুন করাত বানাইছি, আগামী দিন থেকে পাবে, তাই না?
হ্যাঁ,
করাত, বাটাল, তারপরে আরো কি সরঞ্জাম কিছু আছে, হাতুর, র্যান, সেলাই।
ওর নামটা চেঞ্জ করে দেন ভাই, করাত কাশেম দিয়ে দেন।
না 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 না, পিস্টন ডাক্তার কখনো করাত কাশিম হতে পারে না, কারণ আমি ঘর মিস্ত্রিকে আমি জানিনি, ঠিক আছে?
আসলে দর্শক বন্ধুরা, এমকে ফান স্টুডিও যখন আমরা একটা কিছুদিন আগে শিডিউল করছিলাম, একটা নাটকের শট ছিল, ওই জায়গা কি করছে, করাত দিয়ে একটা বাচ্চার শূন্যতে খাতনা করে দিছে ডাক্তার। তাকে
এই অনেক গাছ দেয়, এই যে এরকম গাছ দেয়।
গাছ গাছালি দেই। মানিক সাহেবের যে অবস্থা হয়েছিল 7 দিন একাধার চাটকে গেছিল।
আমার ভালো, আমার সম্পূর্ণ ভালো। এই এমন ডাক্তার
লাস্টে খাওয়া দাওয়ার সাথে সাথে মানে আইল দিয়ে হাঁটি যায় লাগে মাঠের মধ্যে কামটা সাইডে যায়।
ভাই শোনেন, চুনও দেয় বুটাও দেয়, আর বুটা দেয়
কি অবস্থা, বোটা দেই আমি। এইসব ডাক্তার তোমরা পাবে না তো।
না পাবো লয়
কবিরাজের বিদ্যা কেন শিখলাম? দীর্ঘ 13 বছর কামরুল কামুক যায় না, এটা আমি বলবো না,
কাম খামুক খানা।
কামরুল কামরুল
আমি এটা বলবো না।
হ্যাঁ,
আমি যেদিন হয়েছে কুলির পর শোয়া শোয়া তুই আমার কবিরাজের কাছে শোয়া দিছিলি কেন?
ওরে বাপ, কি অভিজ্ঞতা দেখছে চাচা, কি অভিজ্ঞতা তার।
আমাকে কবিরাজ বানাবে জন্য আজকে পিস্টন ডাক্তার হয়েছি আমি, কম কথা না। আমার কোন জায়গায় ইরাই চেম্বার নাই, কোন জায়গায় নেই?
তার নাম্বার ঘাটা ডহরে পড়ে থাকে।
অবশ্য থাকবেই থাকবেই।
এটাও তার চেম্বার, এটাও তার
হ্যাঁ,
না না, আমি বলি, আমার এখানে প্রথম চেম্বার হচ্ছে চাটমোহর, দ্বিতীয় চেম্বার আটঘরিয়া, তারপর আছে ভাঙুড়া, বেরহাউলিয়া।
চেম্বার,
ভাই আবার নতুন করে চেম্বার খুলে দেয়, তাহলে সাইড দিয়ে আমি তো সময় পাইনি। তারপরে হেনে আবার গান বাজনা করা লাগে।
ভাই, আপনার পার্সোনাল নাম্বারটা দিয়ে দেন, দর্শকের
Original chamber Dhaka.
না, পার্সোনাল নাম্বার দেওয়া যাবে না, কারণ এমনিতেই এখন কত,
সমস্যা হবে
ডিস্টার্ব করে।
আচ্ছা কত বাজে এখন?
না, অসুখের সিজন তো এখন।
অসুখ এসে দর্শক বন্ধু,
কোথায়? ইটালিতে
আমেরিকায় তো আপনার কোনো একটা ইয়ে আছে, ট্যুর আছে মনে হয়, যাওয়া লাগবে না?
জি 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 জি, কত বাজে এখন? কত বাজে
একটা রোগী আছে আমেরিকা,
কোথায়?
আমেরিকা?
এখানে বাংলাদেশে 10টা 20 বাজলে ওখানে 13টা 20 বাজে।
13:20।
হ্যাঁ, ডিফারেন্স বেশি না, 40 মিনিট।
কয় ঘন্টা ডিফারেন্স হয়? না তাই যাইনি, যাইনি, আমি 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 দেখেই বুঝেছি এ ছেলে যায়নি।
ও নেশা বাড়াই চেনে না।
জি জি, আমি আমার মনে নেস্ট্রাপাড়া তুমি কি চেনো ভালো করে? কয়টা দোকান আছে বলতে পারবে না? না, ও চারটো ছাড়া তো তুমি পাবে না, কারণ সকালবেলা বের হও, একটা চা খেয়ে চলে আসো। দর্শক বন্ধুরা, প্রতিনিয়ত না সত্যি কথা কইলে হাসবে, এটাই স্বাভাবিক। ও মাথা সুখ, মাথা সুখ, আমি তো সত্যি কথা কই জন্য আমার সমস্যা।
আমি আসলেই চিনি না এই রাস্তায়, আমি চিনি না, কয়েকদিন শুটিং করি আমি জানি না কোন ওই রাস্তা দিয়ে ঘুরে আইছি।
এটা কথা না, সেটাই। যাই হোক, ওই রাস্তা দিয়ে আমিও আসছি, আসার সময় গাড়ি পাইছিলাম না।
আপনার কল আইছে, বিপ্লব ফোন দিছে।
বিপ্লব, হ্যালো। আচ্ছা, ওই যে এর আগে কত নাম্বার ওষুধ যেন দিয়েছিলাম? এর আগে কত নাম্বার ফাইল দিয়েছিলাম? এর আগে কত নাম্বার ফাইল দিয়েছিলাম?
সরকার পাড়া, সরকার পাড়া ফাইন
হ্যাঁ, এর আগে কয় নাম্বার ফাইল দিয়েছিলাম? তোমার যে পিস্টনের সমস্যা, কত নাম্বার ফাইল দিয়েছিলাম? বলতেছি, এর আগে যে পিস্টনের সমস্যার কারণে তুমি যে আমার থেকে একটা ফাইল নিয়ে গেলা, তারপর থেকে অসুস্থ।
উপর দিয়ে
Hello
উপর দিয়ে ফোন দাও, তোমার ফোন দাও।
hello, this is not connection for you, network পাচ্ছে না।
দাঁড়ান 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 দাঁড়ান, রুগী আর একটা আছে, আছে আর একটা।
হ্যালো, রোগী কিটা?
আপনি ততক্ষণ দর্শকদের সাথে একটু কথা কন,
দর্শক বন্ধুরা, আমরা অনলাইনে কিন্তু ইদানিং কিন্তু চিকিৎসা দিয়ে দিয়ে রয়েছি।
রোগী খুঁজি।
তো আপনারা যদি কোনো রোগীর যদি দরকার হয়, রোগী কোনটা
আরে রোগী ওটা চলে আইছিলাম, ওটা ডাইরেক্ট ইয়ে দিয়ে আসবি,
না তারপরে কল দাও, তারপরে কল দাও,
আসুক
চেম্বারে আসবে না
রোগী ওটা চেম্বারেই আসবি।
তারপর একটা।
দে কল দে, আসতেছি,
না,
ডাক্তার সাহেব?
দে দে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কল দে, কল দে, হ্যাঁ কল দে।
ডাক্তার সাহেব চেম্বারে
এই সিঙ্গার শোভা রুগী না?
হ্যাঁ।
এই মেয়েটার গান আমি শুনি।
আরে না, সিঙ্গার না, আপনি তো দেখতে বেশি বোঝেন, TM Shubha.
ও TM Shobha. Hello
Hello,
hello, কোথায়?
আমি কয়বার ফোন দিছি, তোরা এত ভাবে উঠে গেছি।
পিস্টন ডাক্তারকে কি ফোন দেওয়া হয়েছিল? আমার চেম্বার তো মনির সাহেবের নাম্বার।
না বন্যা আপু কয়বার ফোন দিছি যে কোনে যাব, মানে শুটিং এ ডাকে এভাবে না অপমান না করলেই নয়।
জি জি, আমি ভালো করে ফোন দিছি, আমি কইছি আপু কোনে যাবো, অত মতো আমি জানিনি, ওই মিলনে ফোন দেন।
এখন তো বাইরের সাথে না আসতাম আমি তো জায়গায় চিনতাম।
সেটাই সেটা আমার কাছে কি মিলনে ফোন দেন। তা আচ্ছা, আমি এই জিনিসটাই বুঝলাম না, এবার করবে কিসের জন্য?
আচ্ছা, আপনার চেম্বারে তো এর আগে শুটিং করতে আসছে, তো এখন চেনে না কেন?
চেনে না কেন? ওয়াই?
নাকি রাস্তা উন্নত করছেন?
কিসে আমি চিনিনি, আমি চিনিনি, আমি জিজ্ঞাসা তোরা উত্তর দিস কেন?
হ্যাঁ, আমি আমার কাছে কি ফোন আসছিল?
ওরে ব্যথা লাগে নাকি?
হ্যাঁ না, মানে রোগীর কি অবস্থা, তাতে কি ছেলে ভালো আছে,
তোর ফোনে কি টেহা বেশি হয়েছে?
বাচ্চা কি ভালো আছে
তোর টেহা বেশি হয়েছে ফোনে?
না?
আপনার কি সিজার করে ডবল বাচ্চা হয়েছে?
এরা সিজার করে দেওয়া।
আপনার কি সিজার করে ডবল বাচ্চা হয়েছে?
হ্যাঁ।
সিজার কি এক জায়গায় করেছে না দুই জায়গায়?
যাই হোক, মানে ভাই শোনেন ভাই, শোভার যে বাচ্চাটা হয়েছে এখনো কিন্তু দর্শক বন্ধুরা জানে না। যাই হোক, না না জানে না।
জানে না না, তাহলে দর্শকের জানাই দেবো না, মিষ্টি খাওয়ায় জানাই দেবো না সবার বাচ্চা হয়েছে।
যাই হোক, মিষ্টি যেদিন আপনি খাওয়াবেন সেদিন আপনি বুঝবেন, সেটা আমি জানি না। যাই হোক, আমি মাঝে মধ্যে কিন্তু আমার চেম্বারে একটা গান শুনি, আমি সেটা এখন শোনাবো, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে, শোনান।
শোনান।
ওরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া,
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া,
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, রঙ্গ কইরা হাইটা যায়
ফাটা যায় রে বুকটা ফাটা যায়, ফাটা যায় রে বুকটা ফাটা যায়।
ওরে বুকটা ওরে বুকটা ফাইটা যায়। এখানে আমার একটা কথা আছে রাজকুমার, বিষয়টা হচ্ছে যে যার পিস্টন মারা ছিল সে আমার কাছে চিকিৎসা নেওয়ার পরে আমার গার্লফ্রেন্ড তার সাথে বি বসেছে।
কি কথা?
সো স্যাড। এই জন্য আমার চেম্বারের সামনে দিয়ে যায় আমি গানটা একটু জোরেই দেই, অবশ্যই
এটা কোনো কথা বললে?
খুবই কষ্টে আছি। এখন কত যেন বাজে ওইখানে।
এখানে এখন বাজে 15:37।
কি বলবো এখন তো? এই ডাক্তার আসলে ডাক্তার না, এ মানুষ মারা একটা কল।
জি
বিশেষ করে অলিত গলিত আমি সেদিন দেখছি কিছু কিছু হকার আছে, যেমন সে কয় বাবারে মিথ্যা কথা বলার জন্য এখানে আসি নাই, আজকে যদি আপনাদের কাছ থেকে মিথ্যা কথা বলে 10 টাকার ক্রিম বিক্রি করি, কালকে আল্লাহর কাছে আমার জবাবদিহি করা লাগবে। আজকে যদি আপনার রোগ ভালো না হয়, কালকে আমার কাছে আল্লাহর কাছে বলতে হবে তুই একটা মিথ্যুক ছিলি দুনিয়াতে। আর আজকে যদি এই 10 টাকার মলমে যদি আপনার কাজ ভালো হয়, আবার কিন্তু খুঁজবেন আমাকে।
আর নয় ঢাকা।
আর নয় ঢাকা, আর নয় পাবনা।
মনের একটা বুদ্ধি।
বের হইলে রুগী দেখছেন ডক্টর মোহাম্মদ,
বেড়া হলে আর না থাই তুই আর আমি যদি মনে করি আমি খালি ফাইল নিয়ে বসে থাকবো, তুই খালি চাপা পিটাবো ওই গুলিস্তানের মোড় আর না হয় এয়ারপোর্টে। এয়ারপোর্টে তো জায়গা নাই তোর, ঈদ যাই কমলাপুর রেল স্টেশনে আবার বেচা কিনা ভালো হবে।
এনে কারণ আছে। এখন আবার এই বেচা কিনা করলে রনি ভাই
আমেরিকা এই ব্যবসায়ী এখনো নাই।
শোনেন, মিসাল না হলে পরে দর্শক আসে না। তো দুটো মিসাল ভাই কয়টা লাগে, মানে সারাদিন খালি দাঁড়া থাকবে, আমি চাপা পেটবো, ও ওষুধ বেচবি, আর মেয়েরা হাতে ওষুধ তুলে দিবি।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে ভালো ইনকাম হবে ভাই। আপনারা কি বলেন?
কত লাগে?
কারণ মেয়ে সালের আবার কোয়ালিটি আছে, সেটা রিয়ার মতো না শুভার মতো সেটাও জানার দরকার।
মানে আমার টিমের রিয়া সুবাক দাঁড় করা রাখবো দুজনে দুইখানে।
রিয়ার শুভা মনে করেন যে ওগারে তো আবার ওই ভিজিট বেশি, ওগারে তো মনে করেন যে 3500 4000 টাকা নিচে তোরা আসে না।
আসবেন না
না,
তাহলে আলামিন মিনিমাম উগারে নিয়ে তো একদিনে
এখন 2000 ধরে দেবে।
আমি একটা বুদ্ধি পাইছি, 5টা গ্রামে হবি না, কারণ তারা একটা সিনিয়র আর্টিস্ট, নানার সাথে যোগাযোগ করলে ও পারতেন কিছু লিখে দিতে পারে।
পাঁচটা গ্রামে ঢুকবো।
হ্যাঁ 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 হ্যাঁ, জায়গা মতো হাত দিতে যাও, নানার কাছে আছে।
আমার মনে হয় গুডাউন, সে গুডাউনের মালিক।
হ্যাঁ সে হ্যাঁ,
সেগুলো
হ্যাঁ, হীরা পান না 500 টাকার মাল সব পাওয়া যাবে, তাই না?
হীরা সুনি পান্না সব তার কাছে আছে, সব পাওয়া যাবে।
আমার মনে হয় নানা কিছুক্ষণের মধ্যেই ফোন দেওয়া লাগবে, ফোন দিলে একটু ভালো হইতে।
তাহলে চলো যাই নানা ফোন টোন দিয়ে।
না না এ ভাই, ওইটি আমার মনে হয় শোনা, ইউটিউবের যে অবস্থা তাতে আমার মনে হয় গুলিস্তান ভাই আপনি কি যাবেন?
তাহলে একটু মানে ভাই আমি মানে দুই বারবার খারায়া, দুই বারবার খারায়া।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি তো ফাইনাল রাজি, আমি ফাইনাল রাজি।
হ্যাঁ তাহলে একটু গান শুনে যাই মনিরের।
মনের এটা ওইখানে ওই মদমায় কি গানটা গাবে একটু তুমি একটু সুরটা দাও।
কি গায়ন গাবো রে আজকে আমার মন মানসিকতা নাই রে, ওষুধ বেচপের আমরা যাবো রে, ইউটিউব সাইরে চলে যাচ্ছি রে, আরা নেশাটা এরা বেড়া।
আহা,
হবে নি, মোটামুটি চলবে নি।
কবে চলবি গান কিন্তু তৈরি করা লাগবে নতুন।
বন্যা ভাই আপনি কি যাবেন?
না, আমি যাবো না।
যাবেন না। তাহলে আপনি কি এই পাবনার বুকে কি ইউটিউবে গান গাবেন?
এই আপা
অবশ্যই।
হ্যাঁ,
আপনার হচ্ছে ওই জায়গা যা গান গাওয়া লাগবি লয়, আপনি খালি এইভাবে দাঁড়া থাকবেন, আমি খালি বয়ান দিয়ে যাব, আলামিন এই পাশ থেকে খালি ফাইল তুলে দিবি।
খালি হাসবেন আপনি, আপনার কামই হতে পিছন দাঁতে হাসা। হ্যাঁ, ফাইল দিবি
মিথ্যা কথা বলার জন্য এখানে ব্যবসা করতে আসি নাই।
করে নাই।
আজকে যদি এই প্রোডাক্ট যদি আপনার কাজ না করে, কালকেই দেখবেন যে কত বড় বড় জায়গায় হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করছেন, কিন্তু কোনো কাজ দিচ্ছে না।
মাজায় মাজায় বাত, কোমরে কোমরে বাত, বসলে উঠতে পারে না, উঠলে আর বসতে পারে না, জাগায় খায় জাগায় ব্রেক।
বেরে
আমরা কিন্তু এখানে ঔষধ বিক্রি করতে আসি নাই, মাত্র 5টা ফাইল নিয়ে আসছি কোম্পানির প্রচারের জন্য।
তারপরে
আপনারা যে কোনো দোকানে এই ফাইল কিনতে যাবেন, প্রত্যেকটা ফাইলের দাম নেবে কত করে?
ভাই দাঁড়ান, এনার একটা কাহিনী আছে
একেবারে 100 টাকা করে। কিন্তু আমরা খালি কোম্পানির প্রচারের জন্য আসছি, এক ফাইল মাত্র।
ভাই ভাই মালিক পক্ষ চলে গেল, মালিক পক্ষ ধরে নিয়ে যাবেন।
ভাই, শোনেন শোনেন শোনেন, আমি একটা কথা কই শোনেন, এখানে একটা কাহিনী আছে।
কি
আপনি যখন আমাকে নিয়ে যখন দাঁড় করে এই কথা কইবেন, তখন আপনি কিন্তু জুতো পিটবি দর্শক।
কে
আমার শরীর কি
ভাই ভাই
এই শরীর, তোর এই শরীর, এই তোর এই শরীর পাওয়ার জন্য পৃথিবীর কত লোক যে কত কিছু করতেছে মনির, তুই বিশ্বাস করবো না ভাই।
ভাই আমি বলি ভাই, আমি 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 এই শরীর ভাই এর ওজনে ছিল দাদা ভাই, মিথ্যা কথা বলবো না দাদা ভাই, মাথায় হাত রেখে বলছি, পায়ের তালুতে হাত রেখে বলছি দাদা ভাই, এর ওজন ছিল মাত্র 96 কেজি।
যাবি না,
হঠাৎ করে তার বাবা তাকে খাইতে না দেওয়ার ফলে আমাদের কাছে নিয়ে আসে, আমাদের এক ফাইলে দেন মাজার কবর বানিয়ে দিয়েছে মাত্র 26 26 26।
যেখানে বেল লাগে না,
এখন আর বেল লাগে না, সে ফিতা জি জি জি
বেল লাগে না, প্যানই পাওয়া যায় না,
এবার বেল লাগে না দেয় তো আমি জগার পরি, এই যে ফিতি,
ফিতে তার মধ্যে একটা ভাঁজ পড়ে থাকে, ঠিক এইভাবে এইভাবে,
ফিতেওয়ালা প্যান পরা লাগে। হ্যাঁ মানে তাও হয় না,
ফিতি।
যে তাও হয় না। তাহলে কেন এই ফাইল কাজ করবে না? মানে সে যে বললে যে ভাই ফাইল কাজ করে না কেন?
অবশ্যই কাজ করবে। হুম হুম
হ্যাঁ, আগেকার ফুটেজ দেখেন আর এখনকার ফুটেজ দেখেন।
ফুটেজ দেখেন।
হ্যাঁ,
হুম
মিলন ভাইয়ের আগে চুলের কি অবস্থা ছিল তা এক ফাইলই যথেষ্ট, সে খাইছে, এই যে চুল বড় হয়ে গেছে।
হুম এক ফালি যথেষ্ট। হ্যাঁ এই দেখেন দেখেন
হ্যাঁ
ভাই তোমরা বিজনেস করো, আমি এই ব্যবসার ভিতরে নাই।
কে
আমি দেখি বের হইলে বাজার থেকে চারটি কলা কিনে খাতে খাতে বাদ চলে যাই।
একাদা দাঁড়া, বেড়ালে বাজাচ্ছেন চারটে কলা কিনবো, ঠিক আছে সমস্যা নাই। তাহলে কলা চারটে কিনলি পরে দুইটে আমার, দুইটে আলামিনীর, তাহলে এক কোলে আলামিনী কিনলে এক কোলে আমাকলে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, লেয়া লাগবে, লেয়া লাগবি, লেয়া লাগবি।
হুম লা লাগবি, লা লাগবি।
আগে আগে এই দোয়া করে আল্লাহ বাঁচবো না নাকি মরবো না, এই হিসাব করবে যা লাগবে
হ্যাঁ কে
ভাই আমার মনে হয় পারবেন না, আমরা দুজন মিলে যাই,
হেনতে।
নিয়ে যাবো, ঠিক আছে চলো।
আর কি করা।
জলে আগুন বুকেতে।